সম্মানিত হাজিন আল্লাহ রাব্বুল আলামী তাদের যখন মুখ ফিরে নেবেন তাদের কাছ থেকে যখন মুখ ফিরে নেবেন রব্বুল আলামী দুনিয়াতেই তাদেরকে অনেক সুযোগ দিয়েছিল কিন্তু তারা বুঝে নাই তারা বুঝে নাই তারা মনে করতো দুনিয়াটায় আমাদের সব কিছু বলেন ঠিক না তারা মনে করেছে দুনিয়া আমাদের সব বড় নেতা হলে এমপি হলে মন্ত্রী হলে আমাদের পাওয়ার হোল্ড আমার পিছনে কয়েকটা সিকিউরিটি থাকবে বলেন ঠিক না তারা মনে করতে এই দুনিয়ার জীবনে আমার জন্য যথেষ্ট ছিল তারা দুনিয়ার কল্যাণ কামনা করেছে এই জন্য আল্লাহ পাক তাদেরকে আখিরাতের ময়দানে তাদেরকে তাদের আমলনামাগুলো জিরো করে দিবেন বলেন রব্বুল আলামিন বলেন যে ব্যক্তি দুনিয়া চাইবে আমি তাকে দুনিয়াতেই অল্প কিছু দেই আর যে ব্যক্তি আখেরাতের কল্যাণ ফসল কামনা করে রব্বুল আলামিন বলেন আমি তাকে আখেরাতো দেই দুনিয়া তো কল্যাণ ফসল দান করি বলেন সুবহানাল্লাহ আল্লাহ

যে ব্যক্তি আখরাতের কল্যাণ কামনা করে যে ব্যক্তি আখরাতের কল্যাণ কামনা করে রব্বুল আলামিন তাকে দুনিয়াও দেয় এবং আখরাতেও তার জন্য তার কল্যাণ তার সম্পদ তার ফসল গুলো বৃদ্ধি করিয়ে দেয় বলুন পক্ষ আল্লাহ বলছেন দুনিয়া। নউতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসি বলোন আল্লাহু اكبر রব্বুল العالمين যারা দুনিয়াতে দুনিয়ার কল্যাণ দুনিয়ার ফসল কামনা করে ওই ব্যক্তিকে আল্লাহ পাক দুনিয়া থেকে অল্প কিছু দেয় অল্প কিছু দেয় কিন্তু তার জন্য আল্লাহ বলেন আখেরাতে তার জন্য কোন অবশেষও কোনো সওয়াব তার রয়না বলে নাউজুবিল্লাহ যারা আখরাতকে চায় আল্লাহ পাক দুনিয়াও দেয় আখরাত কল্যাণ দান করেন বলুন সোহান আল্লাহ আর যারা আখরাতকে বাদ দিয়ে দুনিয়ার কল্যাণ ফসল কামনা করে রফুল আলমিন বলেন দুনিয়া সমস্ত দুনিয়া তাকে দেই না কিছু একটু দেই এটি সে সন্তুষ্ট হয়ে যায় মনে করে দুনিয়াই সাপ আল্লাহ বলছেন দুনিয়াতে অল্প কিছুতে আখরাতে তার জন্য কিছুই থাকে না বলেন না ওজিবিল্লাহ আমরা দুনিয়া চাই না আখরাত বলুন সম্মানিত হাজির এই আমাদের আখাতে ফসল কামনা করতে হবে দুনিয়ার কল্যাণ কামনা করে দুনিয়ার পিছিয়ে ব্যস্ত থাকলে আমাদের ভাবনা সেরা মুনাফি বলছেন দুইটা জিনিস তোমাদেরকে আমার জিকির হইতে আমার কোরআন হইতে আমার জিকির হইতে তোমাদেরকে বিরত রাখবে একটি হলো তোমার সম্পদ আর একটি হলো তোমার সন্তান আহ্লা সন্তান সন্ততি এই দুইটি জিনিস থেকে সাবধান থাকবে এগুলোর প্রতি যখন তোমরা মহা প্রতি আসক্ত হয়ে আস্তে আস্তে শয়তান তোমাদেরকে ধোকা দিবে আমার যিকির থেকে তোমরা গাফল হবে উমাইয়াফাল যালিকা ফাউলাইহকুমুল খাসিরুন আর যদি আমার সাবধান বারবার তোমরা যদি এগুলোর প্রতি আসক্ত হয়ে যাও তাহলে তোমাদের আখেরাতে তোমাদের তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে বলেন নাউজুবিল্লাহ